আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনসাফ পোলট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ সাত নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যেন অন্যান্য খামারি ভাইদের উপকার হয়। যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন, আমরা সর্বনিম্ন একশো পিস বাচ্চার অর্ডার নিয়ে থাকি। আর ব্রয়লারের বাচ্চার জন্য কেউ কল দিবেন না, আমরা ব্রয়লারের বাচ্চা সরবরাহ করি না, আমাদের কাছে ব্রয়লার বাচ্চা পাবেন না। আমরা ভালো মানের এ গ্রেটের Sonali classic, hybrid, super hybrid, মিশরীয় ফার্মি, টাইগার দেশি মুরগির বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাল্লাহ। আবারও বলছি, যারা সবচেয়ে কম দামে এই গ্রেটের ভালো মানের বাচ্চা নিতে চাচ্ছেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর যারা যারা সোনালী ক্লাসিকের শুধু মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন, সোনালী ক্লাসিকের শুধু মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন, তারা প্রত্যেক পিস বাচ্চাতে রেগুলার প্রাইজের চেয়ে সাত টাকা বেশি পড়বে। আর যারা মিশরি ফার্মি ডেকি বাছাই করে নিতে চাচ্ছেন, প্রত্যেক পিস বাচ্চাতে সাত টাকা বেশি পড়বে শুধু ডেকি বাছাই করে নিলে। আমরা মানে নাইনটি ফাইভ পারসেন্ট ডেকি অথবা সোনালী ক্লাসিকের মোরগ বাছাই করে দিতে পারবো ইনশাল্লাহ। যাই হোক, আজকে শুক্রবার বন্ধ হওয়ার কারণে আমাদের হ্যাসিংটাও বন্ধ আছে, সব হ্যাসিংই বন্ধ আছে, এই জন্য কিন্তু আজকে নির্দিষ্ট রেট হয়নি। তবে যাদের কাছে আটকা বা বাসি বাচ্চা আছে তারা প্রত্যেক পিস বাচ্চাতে ষাট থেকে পাঁচ টাকা কম নেবে রেগুলার প্রাইজের চেয়ে। আপনারা দেখে শুনে বাসি বাচ্চা না নেওয়াই ভালো হবে। আর যদি কেউ নেনও তাহলে প্রত্যেক পিস বাচ্চাতে ষাট থেকে পাঁচ টাকা কমে পাবেন আজকে। আমি গতকালকে রেটটা জানিয়ে দিচ্ছি, রেগুলার প্রাইস তার চেয়ে আজকে ষাট থেকে পাঁচ টাকা কমে পাবেন। আমাদের কাছে বাসি বাচ্চা পাবেন না, আমাদের কাছে বাসি বাচ্চা পাবেন না, আমাদের বাচ্চা আগেই শেষ হয়ে যায়। যাই হোক, তবুও দামটা জানিয়ে দিচ্ছি গতকালের, যার চেয়ে পাঁচ থেকে ছয় টাকা চার টাকা কমে হবে আজকে। মানে গতকালকে ক্লাসিকটা বিক্রি হচ্ছিল, সোনালিটা বিক্রি হচ্ছিল তেত্রিশ টাকা, ক্লাসিকটা ছয়ত্রিশ টাকা, সোনালি হাইব্রিডটা ছত্রিশ টাকা, সুপার হাইব্রিডটা চল্লিশ টাকা, মিশরীয় ফার্মিটা তেত্রিশ টাকা, সাদা ফার্মিটা তেত্রিশ টাকা, টাইগার কালার বাট আটচল্লিশ টাকা, দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকায় বিক্রি হচ্ছিল। যাই হোক, যারা আজকে বাচ্চা দিবে আপনাদের, তারা অবশ্যই আজকে বাসি বা আনসোল বাচ্চাগুলো দেবে। আজকে বাচ্চা না নেওয়াই ভালো, বাচ্চা নেওয়া থেকে আজকে বিরত থাকবেন। তবুও যারা বাচ্চা নেবেন দামগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে ব্রয়লারের বাসি বাচ্চার যে দামটা হতে পারে রেগুলার প্রাইজের চেয়ে চার থেকে পাঁচ টাকা তিন টাকা কমে হবে। রেগুলার প্রাইস যেটা ছিল কাজী কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা ছিল তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, নাহার কোম্পানির ব্রয়লার ছিল তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা ছিল বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লার বাচ্চা ছিল বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা, কোয়ালিটি কোম্পানির ব্রয়লার বাচ্চা ছিল একচল্লিশ থেকে তেতাল্লিশ টাকা, এসিআই কোম্পানির ব্রয়লার বাচ্চা ছিল বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা, আমান কোম্পানির ব্রয়লার বাচ্চা ছিল একচল্লিশ থেকে তেতাল্লিশ টাকা, প্যারাগন কোম্পানির <clears throat> broiler বাচ্চা ছিল বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা, সিপি কোম্পানির ব্রয়লার বাচ্চা ছিল একচল্লিশ থেকে তেতাল্লিশ টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা ছিল বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা, আর এম আর কোম্পানির ব্রয়লার বাচ্চা ছিল একচল্লিশ থেকে তেতাল্লিশ টাকা, আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা ছিল বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা, একাত্তর কোম্পানির ব্রয়লার বাচ্চা ছিল তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, এ ওয়ান কোম্পানির ব্রয়লার বাচ্চা ছিল একশো বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা, নিউ কোম্পানির ব্রয়লার বাচ্চা ছিল একচল্লিশ থেকে তেতাল্লিশ টাকা, পিপলস কোম্পানির ব্রয়লার বাচ্চা ছিল তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। যাই হোক, আনসল বাচ্চা দেখে শুনে নেবেন। বিভিন্ন ধরনের মানে নমুনা দেখা যায় আনসল বাচ্চাগুলোর, পাখনা বড় হবে, বাচ্চা দুর্বল হবে, দেখে শুনে বাচ্চাগুলো নেবেন। যাই হোক, আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো চল্লিশ টাকা, বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরিশ থেকে দুইশো পঁয়ত্রিশ টাকা, চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো চল্লিশ টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে তিনশো থেকে তিনশো দশ টাকা, কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো চল্লিশ টাকা, খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো তেত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো চল্লিশ টাকা, ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা, রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা।